প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো লতা কই যাচ্ছ বলো?
আজকে অনেক দূরের রাস্তা বুঝছেন,
তাও কত দূর বলো, নামটা বলো।
তা হচ্ছে যাচ্ছি ম্যাডাম ছয় মাস হয়েছে তো ওই বাবুর হচ্ছে, তাছাড়া কি ভাতও মুখে দেবো, ঠিক আছে, এই জন্য যাওয়া। খালি আমি একা যাচ্ছি না আমার ছেলের জন্য,
তারপরে এই যে এই যে মোরগ, এই মানে ঘুম পাড়িচ্ছে।
তো একা যাচ্ছি না, সবাই যাচ্ছে, সবাই চলে গেছে ওইদিকে।
মানে আমি যাচ্ছি, লতা যাচ্ছে, লতার বড় বোন যাচ্ছে, লতার ছোট বোন যাচ্ছে, তারপরে লতার মামি যাচ্ছে, আমরা এই পাঁচজনে যাচ্ছি।
আমার মামি,
তারা সামনে তো আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকেন আমরা কি কি করি।
আমার মা, আমার মা অবশ্য যাই পাচ্ছে না, কারণ বাড়ি দেখার লোক নাই, তো বাড়ি দেখবে এই জন্য রয়েছে, ওই যে আমার মা পিছনেই রয়েছে, ঠিক হবে।
আমি বাড়িতে না আসলে বেড়াই পারতেছি, আমি যাবে পারতেছি না। বেটা ওরে দিয়ে পাঠাচ্ছি, জামাই জমরাই যাচ্ছে।
আচ্ছা
তো সবাই দোয়া করবেন আমার সন্তানের জন্য, আমাদের জন্য দোয়া করবেন যাতে ভালোভাবে আসতে পারি, ভালোভাবে চলে আসি।
সবাই দোয়া করে আমার লাতের জন্যে।
তো সবাই দোয়া করবেন।
আচ্ছা, তো সবাই আমাদের ভিডিওর সাথেই থাকুন। তো এই তো আমরা গাড়িতে উঠছি এখন। লতা, ওই যে সুখী, তারপরে হচ্ছে লতার বড় বোন। সামনে বলছেন গাড়ি না, আরো ওই যে সুখী, এই যে লতা।
এই যে আমি নামবো, নামবো কে
হ্যাঁ, গাড়ি পিছনে তো বাস না হলে সেনজিৎ কে
হয় নাই, ওই যে বাসে সবাই যাবে পারে না তো, আর বাসে দেরি হবে, বাস ছাড়া অনেক দেরি আছে।
বাসে দেরি হবে, এই জন্যে সেনজিৎ যাচ্ছে, গাড়িওয়ালা তেল আনতে গেছে। ওই যে আব্বু সলমামের কাছে কোথায় যাচ্ছ? হ্যাঁ ওটো ওটো গাড়ির মতো, গাড়ির মতো ওটো।
কে বলকা
এটা হচ্ছে যে আতাইকুলা, এটা আতাইকুলা না, আতাইকুলা। এটা ভিডিও করেছি আব্বু, মানে বৃষ্টি আসলো মা, দর্শক বৃষ্টি হচ্ছে। এখনো তিন ঘন্টা মতো সময় লাগবে যাইতে। এটা কি ব্রিজ? Hardinge bridge. দর্শক দেখেন এই ব্রিজের নাম হার্ডিঞ্জ ব্রিজ। জীবনে প্রথম শুনলাম ব্রিজটার নাম। গ্রামের নাম কি? গ্রামের নাম তাক্কিন আর ব্রিজের নাম হার্ডিঞ্জ ব্রিজ।
বাবা সুখে ঘুম পারো কে?
সত্যি বলে আর জীবনে আসবি না
কে
এত দূর। আর নামাজের বাচ্চা
আর আসবা?
যাস নাই বলে ভোট দাওনি তখন
আর আসবি লয়, জীবনে আসা শিক্ষা হয়ে গেছে।
লাঠি আসছে,
লাকি যদি আসলো না তাহলে কি করলো না লাকি?
লাঠি সেটাই
আর আসে না জানেন। দর্শক, এত বৃষ্টির ভিতরে এত কষ্ট করার পর শাহজাহানপুর মাজারে আছি আমরা। এত কষ্ট করার পর, চলো চলেন, এত কষ্ট করার পর শাহজাহানপুর মাজারে চলে আসলাম। ওই যে মসজিদ, মাজারে মসজিদ। আসেন মামি, এই তো এখন মাজারে প্রবেশ করব। ওই যে মাজারে মসজিদ, এটা মনে হয় বড় মসজিদ না? সোজাই সোজাই যাও।
মামিকলে
বাতাসা কত করে কেজি? দুইশো টাকা কেজি।
দুই কেজি
আচ্ছা, আমাকে দুই কেজি বাতাসা দেন, দুই কেজি বাতাসা দিয়েন, দুই জায়গায় দিয়েন, এক কেজি এক কেজি করে দুই জায়গায় দিয়েন।
দুই জায়গায়
হ্যাঁ, ওই তো মাজার, মানে প্রথম শাহজাহানপুর মাজারে আসলাম।
আমার লাইন আজকে দাঁড়ানো দরকার নেই।
একটা পলিটিং দিয়েন। হ্যাঁ, এই তো টাকা নিন। চলেন, এই চলো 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 চলো। না না এখন না, আসেন মামি। তো এই তো বাতাসা নামা হয়েছে, নামাজ হচ্ছে মনে হয়। এই তো মাজার। চলো, জলেপা কই, লতা কই? মামি সাবধানে আসেন। নামাজ হচ্ছে এখন, নামাজের পর যাইতে হবে। ওপাশে তো নদী।
এমনি বসে থাকবো পরে।
ওই ভিতরে মনে হয় যাওয়া লাগবে না?
না, ডাক দিবি বলো।
বুঝতে পারছি। ওরে লোকের যে ভিড়।
ভিতরে যান ফোন।
আচ্ছা ভিতরে ডাকবি নি।
মা ভাগ্নি মানে আমি দেখি রে।
কোন দি মামার ভাগ্নি?
ছোটটা ভাগ্নি আর বড়টা মামা।
দে মাজারে কল মাজারে।
ভালো করে পারি দে।
আসো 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 আসো।
দাও দাও, আমার কাছে দাও।